Good morning friends, welcome back to my channel. আমি টিনা, চলে এসেছি আজকের আর একটা ব্লগে। তো আজকের ব্লগটা রাস্তা থেকেই স্টার্ট করছি। আর আমি রাস্তায় সকাল সকাল রবিবারে বেরিয়ে পড়েছি, মানেটাই হচ্ছে আজকে মেয়েদের আঁকার প্রতিযোগিতা আছে। তো আমি আটটার মধ্যে চলে এসেছিলাম, কিন্তু দুঃখবশত কি বলবো, প্রতিযোগিতাটা স্টার্ট হচ্ছে এগারোটা থেকে। তো বুঝতেই পারছো সকালটা বেশ ভালোই রোদ্দুর উঠেছে। আর আমার খুব বিরক্তি লাগছিল, মানে কি বলবো, আটটা থেকে এসে এই এগারোটা পর্যন্ত বসে থাকা। তো চলো, এইখানে আমি যেখানে এসেছি আমার বাড়ি থেকে অনেকটা দূর। তো এইখানে দেখলাম মেয়েরা সবে এখন আঁকার প্রতিযোগিতার জন্য রেডি করানো হচ্ছে, আর প্রচুর এখানে শাক সবজি বিক্রি হচ্ছে। তো আমি আর কি করব অতক্ষণ বসে বসে, তো চলে আসলাম এই শাক সবজি দেখতে। আর এই দেখো এখানে কত সুন্দর সুন্দর আপেলও বিক্রি হয়, মানে একজন ফোড়েওয়ালা সমস্ত ফ্রুট ভেজিটেবিল একসঙ্গে বিক্রি করছে। আর এই রাস্তাটা না একদম মানে কিচ্ছু পাওয়া যায় না, মানে একটা রিক্সা একটা অটো পর্যন্ত পাওয়া যায় না। আর আজকে আমার সঙ্গে আমার দিদিও এসেছিল, আর দিদিও কিন্তু এই সকাল থেকেই বসেছিল। আর আজকে এই অঙ্কন প্রতিযোগিতাটা যারা মানে ক্রিয়েট করেছে তারা হচ্ছে the Times of ইন্ডিয়ার। আর পেজগুলো না তাই জন্য একদম অন্য রকমের দিয়েছিল। এইদিকে তো বড়রা বসেই রয়েছে। দেখো এটা হচ্ছে ঘ বিভাগের জন্য, মানে যারা বড় হয়ে গেছে। আর ওই যে দূরের দিকে দেখা যাচ্ছে সেটা হচ্ছে মানে খ বিভাগের জন্য। আমাদের তিনটে পুচকু খ বিভাগে নাম দিয়েছিল। আসলে না এজটা সিক্স প্লাস পর্যন্ত ছিল, আর আমার মেয়ের অলরেডি ছ বছর দু মাস হয়েছে, তো তাই জন্য এখানে খ বিভাগেই দিতে হয়েছে। আর অন্য সময় আমি কিন্তু ক বিভাগেই দিয়ে থাকি, মানে এই বছরে যতগুলোই প্রতিযোগিতায় বসছে তো ক বিভাগেই বসছে। আর এইখানে দেখেছো জায়গাটা এত সুন্দর তৈরি করেছে, মানে এখানে সকলে একটু আড্ডা মারার জন্য, গল্প করার জন্য তো এই জায়গাটা তৈরি করা ছিল। আর এইখানে সমস্ত ক বিভাগের বাচ্চাগুলোকে বসিয়েছিল। তো যাই হোক, আমার মেয়েরা তো মানে এই আঁকার প্রতিযোগিতায় বসতে বসতে ওদের একটা আইডিয়াও হয়ে গেছে যে কীভাবে ড্র করতে হবে। তো আমি আর সেই নিয়ে ভাবি না, যা আঁকা করবে মানে সেটাই। তো তোমাদের কাছে একটা ছোট্ট ভিডিও আমি আজকে আনলাম। তোমাদের এই অঙ্কন প্রতিযোগিতার কোনো ভিডিওই আমার আনা হয় না, তো তাই জন্য আনলাম, কেমন দেয় ওরা। তো অনেকেই আমাকে মানে বলেছিল যে একটু দেখাবে কেমনভাবে প্রতিযোগিতায় বসে, তো তাই জন্যই ভাবলাম তোমাদেরকে একটু শেয়ারই করি। আর অন্য ভিডিওগুলো দেখ মানে তোমাদের একদমই আমি দেখাইনি। তো এইভাবে বসেছিলাম, বসার পরে অনেকক্ষণ ধরে আমাদের বসতে হয়েছিল, কারণ মোটামুটি এই অঙ্কন প্রতিযোগিতাটা কমপ্লিট হবে এক ঘন্টা পরে।
তো সন্ধেবেলায় আবার চলে এসেছি ওই একই স্পটে। আর এই স্পটে আমায় আসতে গেলে যা কষ্ট করতে হচ্ছে, ভাবছিলাম যে কেনই এখানে নাম দিয়েছি মেয়েদের। তো যাই হোক, আবার আসলাম। আর আবার আসলাম মানেই তো তোমরা বুঝতে পারছো কিছু তো ব্যাপার আছে। হ্যাঁ, তোমাদেরকে এবার বলি, আমার মেয়ে এইখানে থার্ড হয়েছে। তো থার্ড হয়েছে, তার জন্য ওরা আমাকে মানে ফোনে জানিয়ে দিয়েছিল যে সাতটার সময় আসতে হবে। কিন্তু এখানে সাতটার সময় এসে দেখি আবার অন্য কাহানি। মানে আজকের দিনটাই পুরোপুরিভাবে আমার নষ্ট হচ্ছে এই এখানে বসতে বসতেই। তো দেখো এইখানে এখন খেলা স্টার্ট হয়ে গেছে হাঁড়ি ভাঙার। আর যখন আমি সাতটার সময় ঢুকেছি তখন হাঁড়ি ভাঙার খেলা সবে স্টার্ট হয়েছে। তো এই জন্য দেখো হাঁড়ি ভাঙার খেলা দেখছিলাম আর বসেও ছিলাম, কিন্তু প্রচণ্ড ঠান্ডা পড়েছে, তাই মেয়েকে জ্যাকেটও পরিয়ে নিয়েছি। দেখছো এখানে সবাই মোটামুটি চাপাচুপি, মাথায় কিছু মানে গায়ে সোয়েটার, এইভাবে সবাই এসেছে। তো কি করব, তাই একটু বসে বসে ভিডিও আমিও করে নিলাম। যারা যারা এই প্রতিযোগিতায় র্যাঙ্ক করেছে তাদের অঙ্কনগুলো এইখানে ঝুলিয়েছিল। তো দেখো এইদিকে হচ্ছে পুরোপুরি ক বিভাগের, আর এইটা আমার মেয়ে এঁকেছে। তো তোমাদেরকে ওই জন্যই শেয়ার করলাম। আর এটা দেখো ওপরের এটা ফার্স্ট হয়েছে মানে খ বিভাগের, আর এটা হচ্ছে তোমার গ বিভাগের মানে ফার্স্ট হয়েছে, আর এটা সেকেন্ড হয়েছে গ বিভাগের, আর এটা হচ্ছে থার্ড হয়েছে। দেখো কত সুন্দর আঁকাগুলো এঁকেছে, মানে নিখুঁত আঁকা, এত সুন্দর। আর এইগুলো হচ্ছে মনে হয় ঘ বিভাগের, তাই জন্য এত সুন্দর সুন্দর আঁকা আমরা দেখতে পাচ্ছি। তো এই আঁকাগুলো দেখতে কিন্তু খুব ভালো লাগে। সে মানে বাচ্চা যদি র্যাঙ্ক নাও করতো, কাছাকাছি হতো, আমি কিন্তু এসে দেখে যেতাম, কিন্তু এতটা দূর বলে আর আসার ইচ্ছাই ছিল না। তো তারপরে স্টার্ট হয়ে গেল এইখানে যেমন খুশি সাজো গজু লাইক। তো দেখো এইখানে একজন প্রতিবন্ধী বাচ্চা কি সুন্দর ড্যান্স করছিল তার মায়ের সঙ্গে। মানে ওদের কাছে তো এই ড্যান্সটাও একটা কিছু তোলানো খুব চাপের। তো দেখো সে কিন্তু খুব সুন্দর একটা পারফরমেন্স দিচ্ছিল। তারপরে এখানে প্রাইজ বিতরণী শুরু হয়ে গেছিলো। আর দেখো ক বিভাগের বাচ্চারা এখান থেকে প্রাইজ নিচ্ছিল। আর স্টেজটা বড্ডই ছোট করেছিল, যার জন্য প্রাইজগুলো নিচ থেকেই বাচ্চাদেরকে দেওয়া হচ্ছিল, কারণ স্টেজে উঠে নিতে ওরা পাচ্ছিল না। তো এগুলো হচ্ছে ক বিভাগের দেওয়া হচ্ছিলো। তারপরে ফাইনালি যেটা আমার মেয়ে আশা করে থাকে দুজনই, তো একজনকে মানে দিয়েছে আর আরেকজনেরটা পজিশান হয়নি ফার্স্ট সেকেন্ড থার্ডের মধ্যে। এই দেখো আমার বড় মেয়ে থার্ড পজিশান পেয়েছে। ওরে বাবা, প্রাইজটা পাওয়া মাত্রই তো এত খুশি। আর এই প্রাইজটা যখনই ও হাতে পেয়েছে তখনই সকলকে বলছে আমি প্রাইজ পেয়েছি, দেখো মা দেখো। আর তারপরেই।
আমরা এখন বেরিয়ে পড়েছি, আর প্রাইজটা নেওয়ার সঙ্গে সঙ্গেই বেরিয়ে পড়েছি, কারণ ওখানে মানে অনেকটা লেট করে প্রাইজ দিয়েছে। যেতে বলেছে সাতটা আর দিচ্ছিল সাড়ে আটটায় এমন। আর এই রাস্তাটা না একদম সুনসান, মানে একটা টোটো গাড়ি পাওয়া যায় না। দাঁড়া, তোমাদের পেছনটা তো বুঝতেই পারছো কেমন রাস্তাটা, সামনেটা দেখো তো ডগি এখানে রয়েছে, মানে কোনো গাড়িপত্র কিচ্ছু পাওয়া যায় না।
ডগি রয়েছে এখানে।
মোটামুটি মানে অনেকটা কুড়ি মিনিট থেকে তিরিশ মিনিট হেঁটেই যেতে হচ্ছে মেন রোডটা ধরবার জন্য। মানে সকালেও এসেছিলাম খুব কষ্ট করে, তো টোটো পেয়েছিলাম, যার জন্য অসুবিধা অতটা হয়নি। আর ফেরবার সময় হেঁটে হেঁটে গেছিলাম, আর এখনও তাই হেঁটে হেঁটেই আমাদের ফিরতে হবে, আর কোনো অপশান নেই। তো চলো, মেয়েরও খিদে পেয়েছে, খিদে পেয়েছে না বাবু?
খুব
খুব খিদে পাচ্ছে না? চল একটা কিছু খেয়ে নিবি। তো ওকে একটু কিছু খাইয়ে তারপর এখানে হাঁটতে হাঁটতেই যেতে হবে, আর কিছুর আশাও করছি না যে কিছু পাবো।
ওই তো।